তো দরকার নাই জান্নাতে। তুমি সেক্রেটারি হয়েছো, তোমাকে মসজিদ ঝাড় দিতে হবে। তুমি সেক্রেটারি মানে লাশ সাহেব হয়ে গেছো নাকি? ছি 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 জি না, মসজিদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। তাহলে তিনটা হলো। 4 নম্বরে বিশ্ব নবী বলছেন, উম্মত শুনে নাও, আল্লাহর জন্য মহব্বত করে, আল্লাহর জন্য শত্রুতা করে, দিনের জন্য মহব্বত আর দিনের জন্য যদি কেউ শত্রুতা করে, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। কেমন কেমন? এক মিনিট আপনাকে বলছি, আমি এই গ্রামে এসেছি বুঝলেন, এর আগে একবার এসেছিলাম, আমার মনে পড়ছে, এর আগে একবার এসেছিলাম এই গ্রামে। ও মনি সাহেব কই? এর আগে অনেকদিন আগে একবার এসেছিলাম, 5 বছর 6 বছর আগে। আমার সঙ্গে বক্তা ছিল আব্দুল কাবির ইসলাহি, সেরাজ ভাই বলছিল যে আপনি এসেছিলেন। তো যাই হোক, আমি এই গ্রামে মনে করেন নতুন মানুষ, কেউ চিনে না আমাকে। উনি আমাকে দেখে বলছে, মাওলানা আমার বাড়িতে আপনার দাওয়াত। চিনেই না আমাকে, অথচ বলছে আপনারা আমার বাড়িতে দাওয়াত। আছে না এরকম লোক? মুলি সাহেব চিনে না জানে না, চলো আমার বাড়িতে খাবেন। কি খাবেন মাওলানা? চা খাবেন, রুটি খাবেন, ভাত খাবেন, কি খাবেন? যা খাবেন তাই হবে। কোনো সম্পর্ক নাই, চিনা নাই, জানা নাই, আত্মীয় নয়, কুটুম নয়, কিচ্ছু নয়। এরপরও একটা সুন্দর সম্পর্ক। কিসের জন্য বলুন তো? এটা কিসের জন্য বলুন তো? দিনের মহব্বত, ইমানের মহব্বত, ইসলামের বন্ধুত্ব। নবীজি বললেন, দিনের জন্য মহাব্বত করে, দিনের জন্য বন্ধুত্ব করে, শত্রুতা করে, এই রকম ব্যক্তিকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে। এবার আপনার বাড়ির পাশে আপনার পড়োশি, সে আপনার ইসলাম মানে না, কোরআন মানে না, বেটির বিয়েতে যৌতুক দিচ্ছে বা ছেলের বিয়েতে যৌতুক নিচ্ছে, গান বাজছে, মদ খাচ্ছে, ওই বিয়েতে আপনাকে দাওয়াত দিচ্ছে, খাওয়া যাবে না। সম্পর্ক থাকলেও খাবেন না, থাকলে খাবেন না, না থাকলেও খাবেন না। হারাম খাদ্য খাওয়া যাবে না। অনুষ্ঠানটা হারাম হয়ে গেছে, কারণ কাজকর্মের কারণে সেটা হারাম হয়ে গেছে। এবার আল্লাহর মহাব্বতে এদের সম্পর্ক থাকুক আর না থাকুক, হারাম খাওয়া যাবে না। এজন্য দিনের জন্য শত্রুতা করা, দিনের জন্য মহাব্বত করা। 5 নম্বর নবীজি বললেন, শুনে নাও হে তরুণের দল, যুবকের দল, এমন একটা মহিলা, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বংশ অনেক বড়, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটার বংশ অনেক বড়, মেয়েটা দেখতে অতি রূপসী সুন্দরী নায়িকা, আপনার কিনা বংশ বিরাট বংশের মেয়ে, এইরকম একটা সুন্দরী দামি ঘরের মেয়ে একটা ছেলেকে বলছে চলো চলো জেনা করি গা, চলো চলো ব্যভিচার করি গা, চলো চলো পালিয়ে বিয়ে করি গা, কেউ জানবে না, কেউ দেখতে পাবে না। ওই সময় যুবক যদি বলতে পারো, যুবক যদি বলতে পারো, বোন রে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে, হে সুন্দরী রমণী তুমি চলে যাও, হে সুন্দরী বোন তুমি চলে যাও, বড় লোকের মেয়ে চলে যাও, আমি তোমার সঙ্গে পাপ করতে পারবো না, আমি তোমার সঙ্গে জেনায় লিপ্ত হতে পারবো না, আমার দিলে আল্লাহর ভয় রয়েছে। এই কথা যে যুবক বলতে পারবে, এই কথা যে পুরুষটা বলতে পারবে, দয়ার নবীজি বলছেন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এখনকার মেয়েরা ভাই মুখে বলে না, এখনকার মেয়েরা মুখে বলে না যে চলো জেনা করি গা, কিন্তু এখনকার মেয়ের পোশাক বলছে চপালি যায়, ড্রেস জামা কাপড় পুরুষকে আকর্ষণ করে এখনকার মেয়েরা, করে না? মুখে বলছে না, কিন্তু ওর জামা কাপড়ে অন্য পুরুষকে আকর্ষণ করছে, আয় আমার সঙ্গে, আয় আমার সঙ্গে জেনা করবে, বিচার করে চপালায়, এটা আকর্ষণ করছে। নবীজি বলছেন এই জামানার মেয়েরা মুখে বলছে না, কিন্তু তাদের পোশাক, তাদের চরিত্র, তাদের চাল পুরুষকে আকর্ষণ করছে। যুবক, তখন তুমি বলো যে আমি আল্লাহকে ভয় করি, নবী বলছেন তোমার জন্য আল্লাহর আরশের নিচে স্থান থাকবে। পাঁচটা হলো, আর দুটি বলবো শুনেন। আল্লাহর নবী বলছেন এমন দান করলো, নবীজি বলছেন এমন দান করলো, ডান হাত করলো বা হাত জানলো না, বা হাত করলো তো ডান হাত জানলো না, এমন গোপনে দান করলো। উদাহরণ দিতে গিয়ে নবীজি বলছেন এত সতর্ক গোপন, যেমন ডান হাত করলো তো বা হাত জানলো না, এরকম গোপনে গোপনে যে দান করবে আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে। এখন মানুষ গোপনে দান করতে ভালোবাসে না।
এখন মানুষ গোপনে দান করতে ভালোবাসে না, খালি 2000 টাকা দিয়ে বলছে, আমার নামটা বল, আমার নামটা বল, বারবার খালি ঘোচা মারছে আমার নামটা। মুনি স্যার পাশে তাদের দোয়া করা, মাইকে একটু বলো, মানে বলতে হবে, তাহলে ওর দিল শান্তি হবে। মানে গোপনে দান করবে না, অথচ গোপনে দান করার ফজিলত অনেক। আমি বলছি না যে প্রকাশ্যে দান করা যায় না, যায়। আল্লাহ বলছেন কোরআনে সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে উভয় ভাবে দান করা যায়। যারা বলছে গোপন প্রকাশ্যে দান করা যায় না, ভুল বলছে। কোরআনে এসে আপনি খুলে দেখুন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ কোরআনে বলছেন সিররাও ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে উভয় ভাবে দান করা জায়েজ। এটা আমি হারাম ফতোয়া দিচ্ছি না, জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে গোপনে দান করা উত্তম। কেন? নবীজি বললেন কেউ যদি গোপনে দান করে, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না। এই বুখারীর হাদিস, রাসূল বলছেন এই গোপন দানকারীকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দিবে। আর একটা পাপ থেকে বাঁচতে পারবেন, রিয়া, লোক দেখানো একটা অপরাধ, এটা শিরকের মতন গুনাহ। লোক দেখিয়ে কোনো আমল করতে হয় না, লোককে খুশি করার জন্য কোনো আমল করতে হয় না। এখন 5000 দিয়ে বলছি, মাইকে বারবার বলছে বল, গ্রামের লোকজন জানতে পারে আব্দুর রহমান 5000 টাকা দিল, মানে গ্রামের লোককে জানাতে চাইছে এটা দান লয়, এটা শিরক, রিয়া, লোক দেখানো ইবাদত হলো শিরক, এটা ইবাদত হবে না। জি, সতর্ক থাকতে হবে। আপনি আমার কথা রাগ করতে পারেন। তাহলে কটা হলো? কটা হলো? 6টা হয়ে গেল, বাকি রইলো একটা। চলে গেছে সব লোক। যেটি আছেন ভাই আর উঠিয়েন না, বলুন ইনশাল্লাহ। আমি 10-15 মিনিট যাই বলি, এটা দোয়া করবো আপনাদের জন্য। আমি মুসাফির, আমি একটু মুসাফা করব, আপনারা, আমি একটু দোয়া করব, আপনারা একটু দোয়াতে অংশগ্রহণ করবেন, কেউ আর উঠিয়েন না। আমার একটা খুব খারাপ দিক আছে ভাই, আমার সামনে লোক কথা না বললে বক্তব্য রাখতে পারি না। তবে আমি যে এসগিব কিয়ামত সম্পর্কে না, আমি দাওয়াত সম্পর্কে আয়াত পড়েছিলাম, ইনারা বুঝতে পেরে গেছেন। আমি দাওয়াতের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখবো মনে করেছিলাম, কিন্তু দেখলাম ভাঙা মজলিসে কি বক্তব্য রাখবো, বক্তব্য ফোটাতে পারবো না। আমি আপনাদের আরেকটা কথা বলতে চাইছি, এটা গুরুত্বপূর্ণ কথা, আর কেউ উঠিয়েন না, 10-15 মিনিট যাই বলে। 7 নম্বর নবীজি বলছেন, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাযাতুহু আইনাহু। দয়ার নবীর কথার কত দাম মা বোন। বিশ্ব নবী বলছেন যে আল্লাহর ভয়ে কাঁদে। আমাদের জীবনে আল্লাহর ভয় নাই। নবী বললেন যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদে, এই ভয় করনে ওয়ালাকে আমার আল্লাহ আরশের নিচে স্থান দিবে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আল্লাহর ভয় নবীজি বলছেন, তোরা দিলে রাখ, তাহলে তোদের ইহকাল কামিয়াব হবে, মরার পর জান্নাত হবে। বিশ্বনবী বলছেন বুখারীর অন্য জায়গাতে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়া লা যাহিকতুম কালিল। দয়ার নবী বলছেন, উম্মত, আমি যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, তাহলে দুনিয়াতে হাসতে কম, কাঁদতে তোমরা বেশি। অতএব আল্লাহর ভয় দিলে রাখো, আল্লাহকে স্মরণ রাখো, দুনিয়াতে আল্লাহর ভয় কাঁদো, মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা রবে না, রবে না। এজন্য 7 নম্বর নবী বললেন, ওয়ারাজুলান যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু। আল্লাহর ভয় কাঁদে যে ব্যক্তি, এর জন্য সুসংবাদ, সুসংবাদ। মুর্শিদাবাদে বলে না, আমি ভাববেন না যে এই চেয়ারটা আমি একদিনে পেয়ে গেছি, না, এই চেয়ার একদিনে আসেনি ভাই। মৌলবি হলাম, পরের বাড়ি খেয়ে খেয়ে মানুষ হয়েছি। আমরা মৌলবীরা পরের বাড়ি খেয়ে খেয়ে মানুষ হয়েছি। যাদের খেয়েছে আল্লাহর জন্য তাদেরকে জান্নাতবাসী করে বলুন আমিন। সারা জীবন যদি তাদের জন্য দোয়া করি তাও ঋণ শোধ করতে পারবো না, তাদের খেয়েছি আমরা। তারপরে মৌলবি হলাম, মাদ্রাসার শিক্ষক হলাম, 2000-3000 বেতন, মসজিদে আছে 2-3 হাজার বেতন, টিউশন করিয়ে করে থাকতাম। এরপর আস্তে আস্তে বক্তব্য গুছিয়ে বক্তব্য বানাতে শিখলাম, জলসা করতে শিখলাম। আজকে এই জায়গাতে এখন মানুষ হিংসা করছে, বুঝলেন? যেদিন কচু খেয়েছে সেদিন কেউ দেখতে পায় না, যেদিন মুরগি খাচ্ছে সবার পেট ফাটছে, বুঝলেন? যেদিন মাদ্রাসাতে কচু খেয়েছি কেউ দেখতে পায় না, সেদিন কেউ বলেনি যে তালবিলিম গেলা কিছু খেতে পাইছে না রে, এটা মুরগি দিয়ে আসি মাদ্রাসায় খাবি, সেদিন কেউ খবর লাইনি। আজকে বড় বড় মুলবিদের ব্যাপারে কথা বলা হয়, বড় দুঃখ লাগে। যাক, আমি ওটা বলছি না। আমি একসময় ইমামতিও করেছি, বুঝলেন তো? ইমাম হলে বুঝতে পারছেন ইমামদের সম্মান আছে আলাদা। গ্রামে হেঁটে যাচ্ছি আর তিনটা ছেলে বিড়ি খেতে খেতে আসছে, বুঝলেন? বিড়ি বিড়ি আপনার দিক খায় তো, ওটা তো আবার খুব জরুরি নাকি? বলছে হ্যাঁ খুব জরুরি, ওটাই বলে জরুরি। তো যাই হোক, তিনজনা বিড়ি খেতে খেতে আসছে, তা আমি মুলবি সাহেবকে দেখে দুজনা বিড়ি ফেলে দিল, সম্মান। আরেকজন বিড়ি ফেলছে না, কত শিয়ানা। এই দুজন লোক হোঁড়া মেরে বলছে, আবে মুলবি সাহেব যে সাহেবের ফেল। তখন বলছে, বাবা আল্লাহকে দেখা ভয় করি না তো মুলবি সাহেব আবার কে?
কত বদমাশ হলে কথাটা বলতে পারছে। ভাবে বলছে যে আল্লাহকে দেখে ভয় করি না, ইমাম সাহেব আবার কেবা, ওকে দেখে বিড়ি ফেলবো মানে? কত বড় বুকের পাটা হলে কথাটা বলতে পারে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই। একটা হাদিস শুধু আপনাদের দিকে দিব, বারবার বলছি, অনেক জালসাতে বললাম, নবীজি বলছেন আল্লাহর ভয়, নবীজি বলছেন আল্লাহর ভয়। হে পৃথিবীর লোক শুনে নাও, তিনটা ব্যক্তি এমন, তিনজন ব্যক্তি এমন আছে যাদের চোখ জাহান্নাম যাবে না, জাহান্নামের আগুনে পুড়বে না, তারা জাহান্নাম দেখবে না, দেখবে না। বলুন সুবহানাল্লাহ। তিনটা চোখ জাহান্নাম দেখবে না, জাহান্নাম যাবে তো দূরের কথা, পূর্বে তো দূরের কথা, জাহান্নাম দেখবে না। তিনজন ব্যক্তি আছে, শুনেন কে? এক, আল্লাহ রাসূল বলছেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সুবহানাল্লাহ বলুন। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নাম দেখবে না। বাপজি রাতে উজু করে নামাজ পড়ে একবার আল্লাহকে হাত তুলে কাঁদতে কাঁদতে বলুন, আল্লাহ কি করে জাহান্নাম যাব, কি করে তোমাকে হিসাব দিব, আল্লাহ তুমি আমাদের দয়া করে ক্ষমা করো। আর বারবার বলুন আল্লাহুম্মা হাসিবুনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করে দেন। এক ফোঁটা চোখের পানি ফেলেন, নবী বলছেন ওই চোখ জাহান্নাম দেব না। বলুন সুবহানাল্লাহ। তিনজন, একজন বললাম, নবী বললেন দ্বিতীয় নম্বর যে আল্লাহর দিন যেই চোখ পাহারা দেয়। এখন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস, মুসলমানেরা রাত জেগে জেগে মুসলমানদের পাহারা দিচ্ছে, দিচ্ছে না বাপ? ইহুদিদের বিরুদ্ধে লড়াই করছে, মুসলমানেরা রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। রসুল বলছেন যেই চোখ আল্লাহর বান্দাদের, আল্লাহর ঘর, আল্লাহর দিনকে রাত জেগে পাহারা দেয়, ওই চোখকে আমি আল্লাহর নবী বলছি তাকে জাহান্নাম দেবে না, জাহান্নাম সেই চোখ দেখবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর নবী বলছেন যেই চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, পরের মেয়ে দেখলে চোখ নিচু করতে হয়। এখন কিছু কিছু বদমাশ আছে চশমার বুর্দে টেরা করে দেখে, পরের বেটি দেখবার কলজে ঠান্ডা করে, এরকম বদমাশ আছে না নাই? জি আপনাদের দিকে তো আছে, অনেক আছে। যা মেলা যুবকেরা এসছে খালি পরের বেটি দেখার লেগে, শুধু পরে বউ দেখা, পরের মেয়ে দেখবার লেগে এসছে। আল্লাহ রসুল বলছে পরের গায়ের মাহরাম নারী দেখে তুমি মাথা নত করো, চোখ নিচু করো, যেই চোখ বেগানো নারী দেখলে নত হয় ওই চোখ জাহান্নাম যাবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আর এখন আপনি মোবাইলে ফেসবুক বার করছেন, আর ওই কি বলছে আপনার নায়িকাদের নামগুলো আমার মনে আসছে না, ইংরেজি নায়িকা, আপনার হিন্দি সিনেমার নায়িকা, ওই নায়িকাদের দেখছেন আর কলজা ঠান্ডা করছেন। আল্লাহ রসুল বলছেন মেয়ে দেখলে চোখ নিচু করতে হয়, আর আপনি মোবাইলে নেট চালু করে ফেসবুকে পরের বেটিকে দেখছেন, বলুন জান্নাত হবে?
হবে? পরে বেটিকে রাস্তায় দেখতে হবে না, এখন মোবাইলেই পাওয়া যায়। আল্লাহ নবী কত কথা বলবো, আপনাদের সময় নাই। আল্লাহ নবী নিজের জামাইকে বলছে, আলী বিঙ্গ মেয়ের দিকে তাকায় না, নগ্ন মেয়ের দিকে তাকায় না, ফাইন্না লাকাল উলা, বিনা প্রয়োজনে বিনা কারণে একবার দেখেছো মাথা নিচু করো, দ্বিতীয়বার দেখা যায়। এক জায়গায় বলেছি একবার দেখা যায়, দুইবার দেখলে পাপ হবে। তখন কয়েকটা ছেলে বলছে মুনি সাহেব একবার দেখা যাবে? বলে হ্যাঁ। তাহলে একবার 10 মিনিট ভরে দেখবো। কত শয়তান খালি দেখে, 10 মিনিট ভরে একবার দেখবো। এই যে কোন জায়গাতে ফেরেশতারা মারবে দেখাতেও পারবেন না, বলতেও পারবেন না। আল্লাহ মাফ করুন, সকলে বলুন আমিন। 7 নম্বর বলছিলাম, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু, যে যে লোকটা আল্লাহর ভয় কাঁদে, নবী বলছেন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। ভাই আপনাদের অনেক কিছু বলার ছিল, কিন্তু আপনাদের একটা কথা খালি বলছি। ভাই ও বাবু বসো বসো, ওখানেই বসো, খুব ঘুম পাচ্ছে, বসো একটু বসো। চাওয়ালা ভাই আপনি চা খিলাতে থাকেন তা বলে নয়, আপনাকে মানা করতে পারবো না, মানে লোক তো না, আর কি মানা করবো। তা আপনার ব্যবসা আপনি চলুন, আপনার ব্যবসা লস করবো না। আমি একটু দোয়া করে দিব মৌখিকভাবে, আমি মুসাফির, আপনারা আমিন বলবেন। আজকে ফিলিস্তিনের অবস্থা খুব ভালো নাই ভাই, আমরা ওই ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটু দোয়া করবো, আপনি একটু আমিন বলবেন, বলুন ইনশাআল্লাহ। আমি তার আগে 10 মিনিট টাইম আপনাদের কাছে চাইছি, 10 মিনিট। এখানে এমন কোন লোক আছেন 10 মিনিটের মধ্যে একজন লোক বলবেন যে 1000টা টাকা দিব, এরকম একটা লোক? আমি 10 মিনিটের মধ্যে আপনাদের জন্য একটু দোয়া করব, কেউ উঠে যাবেন না 10 মিনিটের আগে। তবে আমি একটা লোকের কাছে 1000 টাকা আবদার করছি, এখন যদি দিতে না পারেন বলেন কালকে সকালে দিব, কালকে দিবেন না, এক সপ্তাহের মধ্যে 1000 টাকা দিব, এরকম একটা লোক হাত তোলেন ভাই, একটা লোক। কে দিবেন 1000 টাকা? ওই যে চলে এসছে, আল্লাহু আকবার। একবার তাকবীর দেখি জোরে দেন ফাঁকা মাঠে, নারায়ে তাকবীর, আর একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। আসেন মুসাফা করেন। কি নাম ভাই? কি নাম আপনার? সাজ্জাদ আলী। 1000 টাকা আমাকে দেন, 1000 টাকা দিলেন। আচ্ছা, আর আপনার 50 কিলো তিনি ধানও দিচ্ছেন, ওইটা লিখে দিবেন ভাই। কে লিখছে গো? ধানটা লেখেন, কাগজে লেখেন, পড়ান করে। তাহলে একজন 1000 টাকা। আর একটা খুশবু পারবে, আরবি গজল বলেছিল মনে হয়, 100 টাকা দিয়েছেন, ওটা লেন 100 টাকা দেন। জাযাকাল্লাহ বারাকাল্লাহ। বসো বাবু, 10 মিনিট আগে কেউ উঠবেন না, দোয়া করবো। তাহলে একজনের লোক আমি 1000 টাকা চাইলাম, পেয়ে গেলাম। আচ্ছা, আর কেউ দিতে পারবেন? আমি 10 মিনিটেই দোয়া করবো। আর কেউ দিতে পারবেন 1000টা টাকা? খালি একটু মুসাফা করে যান, এখন দিতে পারবেন না, আপনি পরে দিবেন। খালি নামটা বলুন যে মৌলানা আমি দিব, আমি একটু দোয়া করে দেন আমার জন্য। 2 নম্বর কেউ 1000 টাকা দিবেন, এখানে আছেন অনেক লোক আছেন, আপনি দিতে না পারলে এখন আপনি পরে দিবেন, শুধু মুসাফা করেন। 2 নম্বর 1000 টাকা কে দিবেন ভাই? একটু হাত তুলেন।
1000টা টাকা দিবেন। দ্বিতীয় নম্বর কেউ আছেন আল্লাহর বান্দা এই নবীর মাদ্রাসায় গভীর রাত তাহাজ্জুদের টাইম, 12টার পর লোক থাকে না, তারপরেও আপনারা তো অনেকটা উন্নত হয়েছে, পূর্ণিয়া আর আরিয়াতে সারা রাত জালসা করছে, ওদের যে আবার কত কুটকুটা নিয়ে আছে তো আল্লাহ যেন সারা রাত জালসা করছে। জি আপনারা বলুন, কেউ আর একটা লোক বলুন, একজন বলুন, দুজন হয়ে গেলে জোড়া হবে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ কোরআনে বলেছেন আমি জোড়া সৃষ্টি করেছি। জি দ্বিতীয় নম্বর আর কেউ 1000 টাকা দিতে পারবেন? দেখেন একটু মনটা বড় করেন, 1000টা টাকা আমি ঠিক দোয়া করব। যদি কেউ পারেন তো ভাই, এখন দিলে এখন দেবেন, না পারলে পরে দিবেন। 1000টা টাকার আবদার করছি আপনাদেরকে। দ্বিতীয় নম্বর ভাই, কিষানগঞ্জ যদি দুই বন্ধু মিলে চলে যান, 2 ঘন্টা থাকবেন, 2000 টাকা শেষ হয়ে যাবে। আল্লাহর নবীর মাদ্রাসায় 1000 টাকা দ্বিতীয় নম্বর দিবেন। আমি বলছি না যে আপনারা দিচ্ছেন না, দিয়েছেন। আমার আগে সিরাজকে দিয়েছেন, আপনার ইমদাদকে দিয়েছেন, আর কাউকে দিয়েছেন, কিন্তু দিয়েছেন। আমার হাত আমি 1000 টাকা দুটা লোকের কাছে আবদার করলাম, একজন দিয়েই দিয়েছেন। ওই দেখে কেউ আসছে মনে হয়। আল্লাহর কোন বান্দা যদি দেওয়ার মতন থাকেন 1000টা টাকা আল্লাহর নবীর মাদ্রাসায়, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখবেন, ইমানে রাখবেন, ইনশাআল্লাহ দোয়া রাখবো। কি নাম ভাই? মঞ্জুর আলম, 1000 টাকা। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ মঞ্জুর ভাইয়ের মনের নেক উদ্দেশ্য যেন পূরণ করে সকলে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাই দিয়েছেন 1000 টাকা, আল্লাহ তুমি তার কামাই রোজগারে বরকত দান করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, যারা বালা মুসিবতগ্রস্ত তুমি বিপদ দূর করো, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তিনি 50 কেজি ধান, সেটাও আল্লাহ তুমি ভালো, তার দানকে কবুল করে তার ফসলে তুমি ধানের জমিতে বরকত দান করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আপনাদের কাছে 10 মিনিট চাইছিলাম, তার 4 মিনিট মাইনাস হলো। আপনাদের কাছ থেকে ভাই দুটা দান পেলাম। যদি বলতে চাই আপনারা রাগ করবেন, আমি দুইজন চাইলাম, জোড়া দিলেন, 6 মিনিট টাইম আছে, আর কেউ যদি দিতে পারেন 6 মিনিটের ভিতরে। আল্লাহ নবীর হাদিস আছে, নিশ্চয়ই আল্লাহ বেজোর এবং আল্লাহ বেজোরকে ভালোবাসেন, আল্লাহ বেজুরকে ভালোবাসেন। 3 নম্বর, যদি আর কেউ 1000 টাকা দেওয়ার মতন থাকেন যে একটু দোয়া নিব মৌলানা, বাস আর কিছু না, এখন নাই, এক সপ্তাহের মধ্যে 7 দিনের মধ্যে 1000 টাকা দিবেন। 3 নম্বর, আর কেউ 1000 টাকা দিতে পারবেন ভাই? ওহ কি মুমিন ভাই, তোর হইল রে তোর বিদায় বেলার পালা, ভাই পারবেন? 6 মিনিট টাইম আছে। মরে গেলে সব পড়ে থাকবে, কাফনের কাপড়ের কোনো পকেট হয় না। যে 2 টাকা নিয়ে যাবেন, কাফনের কাপড়ের কোনো পকেট নাই। ভাইজান কেউ পারবেন কি যে দিবেন 1000 টাকা? 3 নম্বর পালা। ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ও মোর মাঝি, নবী কামলেওয়ালা রে, ও কি মুমিন ভাই।